পর থেকে কুতুবগিরি করে, গবেষণা করে, সারা রাত নির্ঘুম কাটিয়ে ইসলাম মুসলমানদের জন্য অনেক গ্রন্থ লিখেছেন। তিনি এখন অসুস্থ বলে আপনাদের কাছে আসে নাই। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আগামী বছর এত বড় একজন মাপের আল্লাহর ওলি, যার পিতাও আল্লাহর ওলি ছিলেন শেখ আব্দুল জব্বার রহমতুল্লাহি আলাইহি, যিনি আল্লাহর ওলির একজন মাকবুল ওলির মাকবুল একজন সন্তান, আল্লাহ যেন এই ব্রাহ্মণবাড়িয়ায় কবুল করে, বলেন আমিন। তিনি আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন, দোয়া করেছেন। বায়তুশ শরফের প্রতি হুজুরের সুদৃষ্টি আছে, সব সময় ব্রাহ্মণবাড়িয়ার দরবারের বায়তুশ শরফের এই প্রতিষ্ঠানের কথা তিনি কল্পনা করেন, চিন্তা করেন, দোয়া করেন এবং সফলতা কামনা করেন। আল্লাহ যেন হুজুরকে কবুল করেন, বলেন আমিন। এই বায়তুশ শরফে আমি, যেহেতু বায়তুশ শরফ হচ্ছে একটি জিকিরের দরবার। কিসের দরবার? জিকিরের দরবার। জিকির যে ব্যাপক আলোচনা, আমি চেষ্টা করব আজকে জিকির সম্পর্কে, জিকিরের সংজ্ঞা আছে, জিকিরের উপকারিতা ফজিলত আছে, জিকিরের প্রকার আছে, জিকিরের অনেক গুরুত্ব তাৎপর্য আছে। আমি চেষ্টা করব একটা অরাজনৈতিক, একটি আধ্যাত্মিক দরবার হিসাবে এই জিকির নিয়ে আলোচনা করার জন্য, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 152 নম্বর আয়াতে সুন্দর করে বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পৃথিবীতে কোটি কোটি আমল আছে, আমি কিন্তু দুইটা আমল করি, আর কোনো আমল আমি করি না। আল্লাহ পাক নিজে দুইটা আমল করেন। আমল তো আমরা করব, আল্লাহ তো আমল করার দরকার নাই, তবে আল্লাহ নিজেও দুইটা আমল করেন। কয়টা? একটা হলো আল্লাহ পাক জিকির করেন। আল্লাহ কিসের জিকির করেন? আমরা যখন আল্লাহর জিকির করি, আল্লাহর স্মরণ করি, আমরা যখন আল্লাহর আলোচনা করি, আল্লাহ রাব্বুল আলামিনও বান্দার জিকির করেন, মানে বান্দার আলোচনা করেন, বান্দার স্মরণ করেন। সুবহানাল্লাহ। স্মরণটা আবার বেশ কম আছে, আল্লাহর স্মরণ আর বান্দার স্মরণ। আল্লাহর স্মরণ হচ্ছে বান্দা যখন ফাজকুরুনি, আল্লাহ বলছেন তোমরা যদি আমার স্মরণ করো, জিকির করো, আযকুরুকুম, আমি আল্লাহ তোমাদের জিকির করব। বলেন সুবহানাল্লাহ।
বান্দা জিকির করবে কিভাবে? বান্দার জিকির মানে হলো বান্দা যখন আল্লাহর আনুগত্য করবে, আল্লাহর হুকুম পালন করবে, আল্লাহর কথা স্মরণ রেখে কোরআন হাদিস অনুযায়ী জীবন চালাবে, পরকালের কথা ভুলে যাবে না, আখিরাতে মুখী আমল করবে, আর পরকালের কথা মাথায় রেখে সুন্দর কোরআন ভিত্তিক কোরআনের অনুযায়ী আমল করবে, আল্লাহর আইনের আনুগত্য করবে। এখানে ফাজকুরুনি মানি যদি তোমরা আনুগত্যের মাধ্যমে আল্লাহর জিকির করো, কোরআনের আনুগত্য, হুকুমের আনুগত্য, আল্লাহর আনুগত্যের মাধ্যমে বান্দা তোমরা যদি আল্লাহর জিকির করো, তাহলে আমরা আল্লাহর জিকির করব মানে আল্লাহর আনুগত্য। কার আনুগত্য? আর আল্লাহ পাক বলেন, আযকুরুকুম, আমিও তোমাদের জিকির করব। এখানে আল্লাহর জিকির মানে হলো বির রহমাতি ওয়াল মাগফিরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আমাদের উপরে রহমত নাজিল করে আমাদের জিকির করবেন। সুবহানাল্লাহ। 2 নম্বর আরেকটা কাজ আল্লাহ পাক করেন, সেটা হলো নবীজির উপর দরুদ শরীফ পাঠ করেন। সুবহানাল্লাহ বলেন। আমরা যে ওয়াজ শুরু করলাম, সকলে পড়ুন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটা সকল হুজুরের শুরুতে ওয়াজ করেন, কিন্তু অর্থটা এরকম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতা, ইউসাল্লুনা আলান নবী, দরুদ শরীফ পাঠ করে কার উপরে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার লোকেরা, তোমরা যারা ইমানদার, তোমরাও আমার রসুলের উপরে সল্লু, দরুদ শরীফ পাঠ করো। শুধু দরুদ শরীফ নয়, ওয়াসাল্লিমু তাসলিমা, আমার নবীজির প্রতি সালাম প্রেরণ করো। বলেন সুবহানাল্লাহ। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফায়, তোমরা যদি যাও রে মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফায়, তোমরা যদি যাও রে মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও রে মদিনা, মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি মিম্বার আছে, ও যে মিম্বরে খুতবা দিতেন, যে মিম্বরে খুতবা দিতেন দয়াল নবী মুস্তফায়, তোমরা যদি যাও রে মদিনায়। আল্লাহ, তুমি আমাদেরকে মদিনার মুসাফির হিসেবে কবুল করে নাও, বলেন আমিন। কবি বলেন, मदीना न देखा तो कुछ भी न देखा, मोहम्मद का रोज़ा है जन्नत का नक्शा। মদিনা যে দেখে নাই সে কিছুই দেখে নাই। পৃথিবীর সবচেয়ে আরামের, শান্তির, সুন্দর, শ্রেষ্ঠ জায়গার নাম হলো সোনার মদিনা, নবীজির শহর। বলেন সুবহানাল্লাহ। সেই নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করতে বলছেন কে? আল্লাহ বলছেন। দুইটা আমলের কথা বললাম। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বলেছেন, বান্দা যখন আল্লাহর জিকির করে তখন শয়তান প্যারালাইজ হয়ে যায়। আমাদের জীবনে আখেরাতে কবরের কথা, হাসরের কথা, মরণের কথা শয়তান ভুলিয়ে রাখে। অনেকেই সুলুক বানাই ফেলছে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, নো চিন্তা ডো ফুর্তি। নাউজুবিল্লাহ বলেন। এটা শয়তানি কবিতা। আমাদের চিন্তাও আছে, আমাদের বেদনাও আছে, আমাদের চিন্তা আছে, আমাদের খুশিরও সীমাবদ্ধতা আছে। নো চিন্তা ডো ফুর্তি, এটা বেইমানি কবিতা। খাও দাও ফুর্তি করো, এই খাও দাও ফুর্তি করার জন্য আমরা এই জমিনে আসি নাই, আমরা এসেছি আল্লাহর গোলামি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। আমরা বললাম, আল্লাহ এত সুন্দর করে আশরাফুল মাখলুকাত করে সুন্দর ঠোঁট চেহারা, সুন্দর বাকশক্তি দিয়ে, সুন্দর একটা সুদর্শন স্ট্রাকচার দিয়ে, গঠন প্রণালী দিয়ে মানুষ দেখতে চোখ ফিরাতে পারে না, সৃষ্টির সেরা জীব করে আপনি আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। কেনই বা পাঠিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাদেরকে বানিয়েছি আল্লাহর দাসত্ব, ইবাদত, গোলামি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। তো আমাদেরকে তোমার জন্য বানিয়েছো, এই আকাশ, গ্রহ, নক্ষত্র, তারকারাজি, খোদার খোদাই, সমস্ত ফল, ফ্রুট, গাছপালা, তরুলতা, লক্ষ প্রকার নিয়ামত আপনি কেন বানিয়েছেন? আল্লাহ পাক কোরআনুল কারীম বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। এই সূর্য, নক্ষত্র, গ্রহ, চন্দ্র, খোদার খোদাইয়ের সব নিয়ামত রাজি, জমিনে যা দেখতে পাও সবগুলো তোমরা মানুষের জন্য সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। এই আকাশ আমাদের, এই সূর্য আমাদের খেদমত করে, এই চন্দ্র আমাদেরকে আলো বিতরণ করে, গাছপালা তরুলতা আমাদেরকে খাবার দেয়, জমিন থেকে কৃষি উৎপন্ন হয়, ধান চাষ উৎপন্ন হয়। এই সূর্য যদি না হয় আমাদের অসুবিধা আছে, কিন্তু আমি একজন জিয়াউল হক আনসারী, ব্রাহ্মণবাড়িয়ার সব মানুষ যদি মারা যায়, সূর্যের কোনো অসুবিধা? একদিন সূর্য না উঠলে আমাদের অসুবিধা আছে না নাই? আমরা যদি ঘুম থেকে না উঠে কামরার ভিতর যদি চিত হয়ে শুয়ে থাকি, তাহলে সূর্যের কোনো অসুবিধা আছে নাকি? আমরা যদি না উঠি চন্দ্রের কোনো অসুবিধা নাই, কিন্তু চন্দ্র না উঠলে আমাদের অসুবিধা আছে না নাই? এই গাছপালা তরুলতা যদি আপনার বড় না হয়, যদি গাছ বৃক্ষ না হয়, ফল ফলাদি না দেয়, আমাদের কোনো অসুবিধা আছে না? আছে, খাবো কি? আর আমরা যদি চিত হয়ে শুয়ে থাকি, যার যার আপন ঘরে যদি চিত হয়ে শুয়ে থাকি চোখটি মেরে, তাহলে পৃথিবীর সৃষ্টির কারো কোনো অসুবিধা নাই। বোঝা যায় আমরা ছাড়া পৃথিবী সচল, আর পৃথিবীর নিয়ামত রাজি ছাড়া আমরা অচল। ঠিক কি না? সব আমাদের জন্যে। তো প্রশ্ন আসে, আমরা কাদের জন্যে? আমরা আল্লাহর গোলামির জন্য। বলেন সুবহানাল্লাহ। তোমরা যদি আল্লাহর গোলামি করো, তামাম পৃথিবীর সব নিয়ামত রাজি তোমাদের গোলাম হয়ে যাবে। যারা আল্লাহর গোলাম হয়, পৃথিবীর সব কিছু তাদের গোলাম হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। পৃথিবীতে এমন এমন আল্লাহর ওলির জীবনী শুনেছি, যে আল্লাহর ওলিরা জঙ্গলের ভিতরে বাহনের প্রয়োজন, পথ অনেক দূরে, তাড়াতাড়ি যেতে হয়, ঘোড়া গাধা খচ্চর কিছুই নাই, কিন্তু সে আল্লাহর গোলাম বাঘকে হুকুম করেছে, বাঘ গাধা ঘোড়া হয়ে আল্লাহর ওলির সামনে বসে গেছে। সাপকে বলেছে, তুই লাঠি হয়ে যা। সাপকে লাঠি বানায়া রশি হিসেবে ব্যবহার করে গহীন জঙ্গল পার করে ভয়ঙ্কর বাঘকে বাহন বানায়া সিংহকে বাহন বানায়া, সাপকে লাঠি বানায়া, খোদার এই রাজ্যে আল্লাহর দ্বীন প্রচার করেছেন, প্রয়োজন সেরেছেন। ও আল্লাহর ওলি, বাঘ কেমনে তোমার কথা শোনে, সাপ কেমনে তোমার জন্য লাঠি হয়, কেমনে গোলাম হয়? ওই আল্লাহর ওলি বলেছেন, আমি যখন আল্লাহর গোলাম হয়ে গেছি, তামাম দুনিয়ার সৃষ্টি আমার গোলাম হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। মরতে তো একদিন হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জন্মিলে মরিতে হইবে, কোনো সন্দেহ আছে নাকি? আসার সিরিয়াল আছে। বাবার পরে সন্তান আসে, সন্তানের পরে নাতি আসে, নাতির পরে পুতি আসে। আপনাদের ব্রাহ্মণবাড়িয়ায় এরপরে কি বলে আমার জানা নাই, কিন্তু there is no serial of death, যাওয়ার কোনো সিরিয়াল নাই। সন্তানের লাশ দাদা বহন করে, নাতির লাশ দাদা বহন করে, সন্তানের লাশ বাবা বহন করে, ছোট ভাইয়ের লাশ বড় ভাই বহন করে কবরে নিয়ে যায়। मुसाफिर है यहाँ सब हम, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। हाथ खाली आएगा और हाथ खाली जाएगा। আল্লাহু আকবার বলেন। টাকার গড়াই, টাকার বড়াই, সম্পদের গৌরব, আমার এত আছে, এত আছে, কিন্তু সত্য কথা হলো এটা, हाथ खाली आएगा और हाथ खाली जाएगा, दो गज कफन अपने साथ लेकर जाएगा। মাটির বাড়ি, মাটির ঘর, মাটির হবে বিছানা, আসো একা, যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। বাড়ি বাড়ি করো তুমি, ও ভাই, এই বাড়ি তো তোমার না, ঠিক কি না? আরেকজনে বলে, বন্ধু, যেদিন আমি থাকব না, কবর হবে আমার ঠিকানা। বন্ধু, যেদিন আমি থাকব না, কবর হবে আমার ঠিকানা। গোরস্থানে বাড়ি আমার, গোরস্থানে বাড়ি আমার, মাটির হবে বিছানা। বন্ধু, যেদিন আমি থাকবো না, কবর হবে আমার আসল ঠিকানা। ঠিক কি না?
কিসের এত গরিমা অহংকার? কিসের আমার বাড়ি বলো? বাড়ি বাড়ি করো তুমি, ও ভাই, এই বাড়ি তো তোমার না, 3.5 হাত মাটির ঘর তোমার আসল ঠিকানা। কোনো সন্দেহ আছে? এই আখেরাত, কবর, সওয়াল জবাব সবগুলো ভুলিয়ে রাখে ইবলিস শয়তান। কে ভুলিয়ে রাখে? ইবলিস শয়তান। কোন মানুষ যখন আল্লাহর জিকির শুরু করে ফেলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা যাকারাল্লাহ, কোন মানুষের কলবে যখন আল্লাহর জিকির থাকে, আল্লাহর স্মরণ থাকে, শয়তান আশেপাশে থাকে, কলবে থাকে, কিন্তু প্যারালাইজ হয়ে যায়, কোনো কাজ করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষের যখন প্যারালাইজ হয়, মানুষ তাকে বলা হয় জিন্দা লাশ। কি লাশ? বিছানায় পড়ে আছে, নড়াচড়া নাই, টে টে করে চোখের পানি ফেলে কাঁদে, স্ট্রোক করেছে, সারা বডি প্যারালাইজ হয়ে গেছে। এই প্যারালাইজ এটা মানুষ থেকেও না থাকার মতো, এর চাইতে মরে যাওয়া অনেক ভালো। এজন্য মানুষ বলে সে হলো জিন্দা লাশ। কি লাশ? জিন্দা লাশ। শয়তান জিন্দা লাশ হয়ে যায়। রসুল বলেছেন, বান্দার কলবে যখন আল্লাহর স্মরণ থাকে, জিকির থাকে, শয়তান তখন জিন্দা লাশ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ইযা যাকারাল্লাহা খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। মানুষের হৃদয়ে যখন আল্লাহর জিকির থাকে, তখন শয়তান প্যারালাইজ হয়ে যায়। আর কলবে যখন আল্লাহর জিকিরটা গাফেল হয়, স্মরণ যখন আল্লাহর জিকির থাকে না, শয়তান আবার শক্তিশালী হয়ে মানুষের কলবে বিভিন্ন ওয়াসওয়াসা ঢালে আর দুনিয়ামুখী করে ফেলে, আখেরাতের চিন্তা ভুলিয়ে রাখে। বলেন নাউজুবিল্লাহ। বান্দা যখন